ফুলগুলোর সাথে পতাকাটা কত সুন্দর লাগছে, তাই না? এই প্রথমবার 26শে জানুয়ারিতে বাড়িতে বসে থাকলাম, অর্পণের স্কুলেও যেতে পারলাম না। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে পূজা বাবন ব্লগের আরও একটা নতুন ভিডিও শুরু করলাম।
কি আজকে?
26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস।
তাই? তার জন্য তুই পতাকা নিয়েছিস? Indian flag. এটা কটা রং রয়েছে পতাকায়?
তিনটে।
কি কি?
আবার ঘুমিয়ে পড়লো, ঘুমায়নি, বদমাইশি করছে, স্কুল যায়নি যেহেতু। আর আজকে তোমাদেরকে বলবো কেন যেতে পারলাম না স্কুলে। 23শে জানুয়ারির দিন গেছি, আর আমি তোমাদেরকে আগেই বলেছিলাম অর্পণের এই স্কুলের ছোট ছোট এইসব স্মরণীয় দিনগুলো, এগুলোতে আমি ওকে স্কুল কামাই খুব একটা করি না, আমি যাই। কিন্তু আজকে এতটাই শরীরটা খারাপ ছিল, আমার ভালো লাগছিল না, তো সেই কারণেই যেতে পারিনি। আর ও না ঘুম থেকে উঠতে চাইছিল না, সেই জন্য আর যাওয়া হলো না ঠান্ডার মধ্যে। আর এখানে উঠেই ও আমাকে বলল আমি সবাইকে দেখাবো ম্যাজিক পেনটা দিয়ে কি হয়। তো দেখো তোমরা, আর হাতের ওইখানটা দেখেছো কতটা কেটেছে, সারা জায়গায় ওর কাটা, মানে এতটাই বদমাইশি করে, নয় ছড়ছে নয় পড়ছে নয় ভাঙছে লাগছে, মানে এই রকম লেগেই আছে। আর ওই ম্যাজিক পেনটা দিয়ে কী লিখলো, লিখে এবার তোমাদেরকে দেখাবে। এগুলোকে আমরা সচরাচর টুকলি পেন বলতাম স্কুলে নিয়ে গিয়ে, মানে খাতায় লিখে তারপরে সেটা লাইট দিয়ে দেখলেই দেখা যাবে, খালি চোখে দেখা যাবে না। দেখতে পাচ্ছ? জানি না ফোনের আলোতে কতটা বোঝা যাচ্ছে। দেখো মানে ছেলেপেলের বুদ্ধি যা হয়, এটা দেখে মানে ও ঠিক জানতো না এটা দিয়ে কি হয়, তো দোকানদারকে দেখে বলছে এই পেনটা নেবো। তো উনি বললেন যে এটা তো লেখা যায় না বাবু, এটা দিয়ে এইটা হয়। তো বললো আমি তাই নেবো, তো এই হয়েছে। তো চলো এবার রান্নার দিকে চলে যাই, ও খেলতে থাক। শরীরটা খুব একটা ভালো নেই বললাম, আর কিন্তু শরীর যতই খারাপ থাক আর যাই থাক না কেন, আনন্দ করতে কিন্তু আমি একদমই পিছু পা হই না। তো এখানে কাঠ কাটা হয়েছিল, তোমাদের দাদাভাই কাঠ কেটে দিল, আমাদের পিকনিক আছে, ঠিক আছে। তোমাদেরকে এর আগের ব্লগে বলেছিলাম, পিকনিকের যে ব্লগটা দিয়েছিলাম যে পায়েলরা আসলে বড়সড় করে একটা পিকনিক হবে, তো সেটাই করব। আর এখানে অর্পণ দেখো বদমাইশি করছে, আর ওটা অর্পণের আন্টি মানে দিদিমণি, অর্পণকে যে পড়ায়, পরমের সাথে বদমাইশি করছে। ওইখানে পরম কি বলেছে তাই রাগ দেখিয়ে রাস্তার মধ্যে বসে পড়েছে। যেই ওর বম্মা কি একটা বলেছে তখন আবার উঠে চলে এলো। আর এখানে কাঠগুলো কেটে রেখেছি, এই ছাদে নিয়ে যেতে হবে, যেহেতু ছাদে মাটির উনুনে রান্না করা হবে তাই জন্য ছাদে নিয়ে যাওয়া হবে।
তা পরমকে দিদিভাই দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে নিয়ে যা, এইভাবে নিয়ে যা। আর অর্পণ সমানে দেখো বদমাইশি করে যাচ্ছে। তো রাস্তায় দাঁড়িয়ে দুপুরবেলা কিছুটা সময় কেটে গেছে আমাদের এই করতে করতে। আর তোমাদের দাদাভাই কাঠ কেটে চলে গেছে হচ্ছে গিয়ে চান করতে। চান করার আগে কেটে দিলে ভালোই হয়, গায়ে ময়লা টয়লা লাগে, একবারে চানটা হয়ে যায়। আর এখানে পরম নিয়ে যেতে পারলো না ওইভাবে, তো ওই জন্য দেখো ও আবার পা দিয়ে ভেঙে ভেঙে বলছে এত বড় বড় কাঠ কী করে নিয়ে যাব, ভেঙে ভেঙে ওটার ভেতর ঢোকাবে। আর এখানে সমানে অর্পণ বদমাইশি করছে। ও দিদিমণির সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ গল্প করছিল, তারপর এখন দৌড়াদৌড়ি করছে। আসলে ওই যে বললাম, আমাদের তো দেখেছো তো গেট দিয়ে দিলে বাড়ির ভেতরে ঢুকে গেলে আর বাইরে বেরোনো যায় না। শীতকাল বলে তো এখন রাস্তায় একদমই বেরোনো হয় না। গরমকাল থাকলে তাও বিকালে ঠিকালে বেরোনো যায়, শীতকালে তো একদমই বেরোনো হয় না। ওই জন্য একটু ছাড়া পেয়েছে, সেই কথাই আছে না, বাঁধা গরু ছাড়া পেলে যা হয়, ওর অবস্থাও ঠিক সেটাই হয়েছে। একটু ছাড়া পেয়েছে তো এখন মানে বদমাইশি শুরু করে দিয়েছে। কাঠ কাটা হয়ে গেছে, তো এবার ওই ছাদে নিয়ে গিয়ে রাখবে, তাই পরম তুলে দিচ্ছে ছাদে, কারণ ওখানেই তো রান্না হবে। দেখেছো ছাদে একটা মাটির উনুন করা আছে আমাদের, তো ওইটাতেই রান্না হবে। ছাদে দেখো আজকে কিন্তু একদম ঝলমলে রোদ যাকে বলে, মানে ভীষণ সুন্দর আজকে রোদটা উঠেছে। অনেকক্ষণ ছাদে বসেছিলাম দিদিভাই আর আমি, কিন্তু পিঠ ঠেকানো যাচ্ছিল না ছাদে, চারিদিকের অবস্থাটা মানে দেখো। আর একটু গরম পড়লে তো ওই দুপুরবেলা ছাদে আসাই যাবে না বলো। এখানে পাটি পাতা রয়েছে, বসেছিলাম বলে। আর পায়রাগুলো মাঝে মাঝে আসছে, এখনও চাল দেওয়া হয়নি, দেওয়া হবে। আর চলো নিচে যাই। নিচে গিয়ে আমি আবার এদিকে তোমাদের দাদাভাই চান করতে গেছে বলে আমি আর ডাল তরকারি সব গরম বসিয়ে দিয়েই ওপরে চলে গেছিলাম ভিডিও করার জন্য।
এই বাবু, ওইটা তাকা, আমি ভিডিও করছি কিন্তু, তাকা তাকা তাকা, এদিকে তাকা। অর্পণের আজকে কিছুতেই ঘুম ভাঙছে না, তাকা একটু। কোনো দিন দুপুরবেলাও ঘুমায় না, আজকে ঘুমিয়েছে। দুপুর কি, আজকে তো ঘুমালোই ও 5টা। তোমাদের দাদাভাই দোকান গেল, দোকান চলে যাওয়ার পর মানে বকা দিয়েছি, দিয়ে তখন একটুখানি তখন চোখটা বুজেছে, ব্যাস ঘুমিয়ে পড়েছে। আর এখন আর ওঠার নাম নেই। 7টা, হ্যাঁ 6:45 বাজে, এখনও ওঠেনি। এ বাবু, আর আমি ডাকছি না তার কারণ একটু পরেই ডাকবো ওর, কালকে তো শনিবার, শনি রবি স্কুল ছুটি আছে, আর প্রাইভেটের হোমওয়ার্কগুলো করবে, স্কুলের হোমওয়ার্কও আছে, দুদিন ছুটি আছে বলে অতটা ইয়ে নেই। তো আর একটু পরে উঠে তারপরে ওকে খাইয়ে পড়তে বসাবে। বাবু কেকটা খেয়ে নাও, কেকটা খেয়ে নাও, ওঠো, তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও তাকাও এদিকে।
তো আজকে একদমই ঘুম কাটছে না, ওই দেখো তাকাচ্ছে, তাকাতে পারছে না। ও মানে দুপুরবেলাতে তো ঘুমায় না, বিকালে ঘুমিয়ে পড়লে এরকমই করে। ওই জন্য আমি ওকে বিকালবেলা খুব একটা ঘুম পাড়াই না। দুপুরে যদি নাও ঘুমায় ওকে জোর করি না ঘুমানোর জন্য। একদম রাতে তাড়াতাড়ি পড়া টড়া হয়ে যায়, যে এখন যদি না ঘুমাতো এতক্ষণে পড়তে বসে পড়তো খেয়ে দিয়ে, তো পড়া টড়া হয়ে যায়। আর মানে তারপরে 9:30 10টার মধ্যে ঘুমিয়ে পড়ে। আবার সকালে ধরো উঠতে হয়। আর এই যে এই টাইমে যদি ঘুমায় ও উঠতে উঠতে ধরো 8টা বেজে যাবে, তারপর রাতে আবার ঘুমাতে ঘুমাতে 12-1 মানে 12টা 1টা বাজিয়ে দেবে। তখন মানে সকালে উঠতে আবার কষ্ট হবে, উঠতে চাইবে না, ঘুম ভাঙবে না। ওই জন্য মানে রুটিনটা একটু গোলমেলে হয়ে যায়, সেই কারণে আমি ওকে দুপুরে না ঘুমালেও কিছু বলি না। তা আজকে ভিডিওটা মানে সকাল দিয়ে ভিডিও করছিলাম, করতে করতে ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছি, তো ভাবলাম এখনই এন্ডটা করে দিই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে মানে নতুন যদি আমার ভিডিও দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন ডেলি ভিডিও দেখার জন্য। আর সাবস্ক্রাইব করার পর ঘন্টা যেটা আছে সেটাকে প্রেস করে দিও, তাহলে পরে সব ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে অবশ্যই যাবে সবার আগে, তো তোমরা দেখতে পাবে। তো আজকে টাটা, চলো নেক্সট পরের দিনকে আবার অবশ্যই ভিডিও পাবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমারও কেমন একটা ঘুম ঘুম পাচ্ছে শুয়ে থেকে। তো চলো সবাইকে টাটা, বাই।